আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আলোচনা করব কুরবানির গোশত বন্টনের সঠিক তরিকা, ইসলামে কি নিয়ম দেওয়া হয়েছে দলিল সহ আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যাই হোক, কুরবানির গোশত বন্টনের দোয়া কি? অংশীদারগণ সকলে একান্নভুক্ত হলে সবাই একই, তাহলে গোশত বন্টনের প্রয়োজন নেই, অন্যথায় বন্টন করতে হবে। অংশীদারগণ গোশত অনুমান করে বন্টন করবে না, বরং বাটখারা দিয়ে ওজন করে বন্টন করতে হবে। কারণ একবারে পাল্লা পাথরে মাপবেন, কম বেশি হয়ে গেলে কুরবানি না হওয়ার সম্ভাবনা রয়েছে। একবারে অনুমানের চেয়ে আপনার বাটখারা দিয়ে করাটা ভালো। অন্যথায় ভাগের মধ্যে কম বেশ হয়ে গেলে গুনাহগার হতে হবে। অবশ্য কোনো অংশীদার মাথা, পায়া ইত্যাদি বিশেষ কোনো অংশ গ্রহণ করলে তার ভাগে গোশত কিছু কম হলেও তা দুরস্ত হবে। একজনের পছন্দ, আমি পা নিব, আমি মাথা নিব, আমি ভুঁড়ি নিব, তো সেক্ষেত্রে একজনের তাকে যে এগুলো নিয়েছে তাকে একটু মাংস কমও দেওয়া যাবে, অসুবিধা নাই। কিন্তু যে ভাগে গোশত বেশি সে ভাগে মাথা, পায়া ইত্যাদি বিশেষ অংশ দেওয়া যাবে না, কারণ এটা কয়েকজনের শরিক দিয়েছে। অংশীদারগণ সকলে যদি সম্পূর্ণ গোশত দান করে দিতে চায় বা সম্পূর্ণটা রান্না করে বিলাতে বা খাওয়াতে চায়, তাহলে বন্টনের প্রয়োজন নাই। সবাই মিলে রান্না করে খাওয়াতে চায় কোরবানির মাংস, তো খাওয়াই দেন, অসুবিধা নাই। সবটা রান্না করতে চান তাও নিতে পারেন, তখন তো তার বন্টনের প্রয়োজন পড়ে না। তবে হাদিসের মধ্যে এসেছে তিন ভাগ করা উত্তম। এক ভাগ সব আপনি নিয়ে যাবেন, আর এক ভাগ আপনি গরিব, মিসকিন, এতিম, অসহায় তাদেরকে দান করবেন, আর এক ভাগ আত্মীয় স্বজনদেরকে দান করে দিবেন যারা কোরবানি দেননি। অথবা আপনি কোরবানির মাংস কখনো তো বিক্রি করা যাবে না, এগুলো দান সদকা করতে পারবেন, খাওয়াতে পারবেন, মানুষকে উপহার করতে পারবেন, গিফট দিতে পারবেন। বড় লোককেও কোরবানির মাংস দেওয়া যায়। আপনি কোরবানি দিয়েছেন, আপনার কোরবানির মাংস আমি খেতে পারি, আবার আমি কোরবানি দিয়েছি, আপনারটা আপনি আমারটা খেতে পারেন, অসুবিধা নেই। কোরবানি দেওয়ার পরও অন্যজনের কোরবানির মাংস উপহার হিসেবে গ্রহণ করা যায়, আবার অন্যজনকে দেওয়াও যায়। এই বিষয়গুলো নিয়ে ছোট ছোট অনেক প্রশ্নের উত্তর আমার চ্যানেলে রয়েছে, আহসানুল ফতোয়া 5 নম্বর খণ্ড। সঙ্গে ছিলাম এতক্ষণ আপনাদের মুফতি Zubayer Bin Emam. ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরও সাবধান না হলে দায়ভার আমি নিচ্ছি না। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, জাস্ট ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।